নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো চালের নাড়ু। মুখে লেগে থাকার মতো বানানো যতটাই সহজ, খেতেও তার থেকে বেশি ভালো লাগে। ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের সববার খুব ভালো লাগবে। তো চালের নাড়ু বানানোর জন্য এখানে আমি একটি কাচের পাত্র নিয়ে নিয়েছি। তো এক কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, দুশো গ্রাম চাল আছে এখানে। আমি চালটা ভালো করে ধুয়ে নেব। এই নাড়ুটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনি নারকেল নাড়ু খাওয়া ভুলে যাবেন একদমই। তো এই চালটা আমি জল পাল্টে পাল্টে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তো বন্ধুরা, চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে একটা সেকনির ভেতরে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। এখন আমি একটা কাপড়ের মধ্যে ঢেলে নেব। ঢেলে ফ্যানটা চালিয়ে কিছুক্ষণ চালটাকে আমি ঝরঝরে করে নেব। বন্ধুরা, এই নাড়ুটা যে কোনো চাল দিয়ে বানানো যায়, কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে, কারণ দারুণ একটা সেন্ট আসে গোবিন্দভোগ চালে। তাই বলছি নাড়ুটা গোবিন্দভোগ চাল দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখন আমি ফ্যানের নিচে দু থেকে তিন মিনিট রেখে দেব। দেখুন বন্ধুরা, চালগুলো আমি ফ্যানের হাওয়ায় কত সুন্দর শুকিয়ে নিয়েছি, একদম ঝরঝরা। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। তো দেখুন, এখানে আমি একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি। এখন আমি চালগুলো ভেজে নেব। দেখুন, দু থেকে তিন মিনিট মতো আমি ভেজে নিয়েছি, হালকা লাল লাল করেছি। এখন নামিয়ে নেব। দেখুন, নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে চালগুলো মিক্সচার করে নেব। দেখুন, এখানে আমি একটি মিক্সির জার নিয়ে নিয়েছি। এখন চালগুলো দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে আমি চালগুলো মিক্সি করে নেব। মিক্সির জারটা খুলে নেব। দেখুন, একদম মিহি করিনি, একটু গোটা গোটা থাকবে, তাহলে নাড়ুগুলো খেতে খুব সুন্দর লাগে। দেখুন, এই পর্যায়ে রাখতে হবে।
আবারও গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দেবো একটা তেজপাতা, তিনটে ফাটিয়ে রাখা এলাচ, দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল, দিয়ে দেবো এক বাটি নারকেল কোড়া। বন্ধুরা, নারকেল কোড়া যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, তাও খুব সুন্দর লাগবে খেতে। বেশি জাল দিতে হবে না, জাস্ট চিনিটা গলিয়ে নিতে হবে, চিনির রসটা বেশি গাঢ় করতে হবে না। দেখুন চিনিটা গলে গেছে। এখন আমি দিয়ে দেব মিক্সার করে রাখা চালগুলো, চালের গুঁড়িটা অল্প অল্প করে দিয়ে নাড়তে হবে। বন্ধুরা, এই চালের নাড়ুটা খেতে এতটা সুন্দর লাগে যে একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতেই পারবেন না, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এত ভালো লাগে। তো বন্ধুরা, চাল এবং নারকেলের পরিমাণটা আপনাদের প্রয়োজন মতো, পছন্দ মতো নিতে পারেন, কোনো ব্যাপার না। তো দেখুন হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখন আমি গ্যাসটা অফ করে দু থেকে তিন মিনিট ঢেকে রাখবো। দেখুন কত সুন্দর একটা পাক এসে গেছে। এখন আমি দু মিনিট মতো ঢেকে রাখবো। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা তুলে নেব। তো দেখুন চালের গুঁড়িটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং অনেকটা বেড়ে গেছে। এখন আমি নাড়ুগুলো বানিয়ে নেব। এবার আমি নাড়ুগুলো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হচ্ছে দেখুন। তো আমি একে একে সব নাড়ুগুলো বানিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, সব নাড়ুগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন, চালের নাড়ু যে এত টেস্টি হয় একবার না খেলেও বুঝতে পারবেন না। তাই বলছি বন্ধুরা, একবার হলেও এইভাবে চালের নাড়ু বানিয়ে খেয়ে দেখবেন, নারকেল নাড়ু খায় একদমই ভুলে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।